২০৭০ সালের মধ্যে বিশ্বের সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম। চলুন তাহলে এই ব্যাপারে বিস্তারিত জানা যাক। ২০৭০ সালের মধ্যে ইসলাম হবে বিশ্বের সর্ববৃহৎ ধর্ম। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যা বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির থেকেও দ্রুত গতিতে এই ধর্মের অনুসারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আগামী ৫০ বছর পর বিশ্বে ইসলাম ধর্মের সংখ্যা অন্যান্য ধর্ম থেকে অনেক বেশি হবে। বিশ্বখ্যাত সমীক্ষা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের এক সমীক্ষায় এমন তথ্য উঠে এসেছে। পিউ রিসার্চ সেন্টারের এই প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে খ্রিস্ট ধর্ম বিশ্বের বৃহত্তম ধর্ম হলেও ২০৭০ সালের মধ্যে ইসলামই হবে সর্ববৃহৎ ধর্ম। প্রতিবেদনে আরও বলা হয়, ২০১০ সালে বিশ্বে খ্রিস্টান ধর্মের সংখ্যা ছিল ২২০ কোটি। এটা তখনকার মোট জনসংখ্যা ৬৯০ কোটির প্রায় এক তৃতীয়াংশ। এ সময় মুসলিম জনসংখ্যা ছিল ১৬০ কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার ২৩ ভাগ। মুসলমানদের জন্য জন্মহার বৃদ্ধির কারণে ২০৫০ সালে খ্রিস্টান ও মুসলমান জনসংখ্যা হবে প্রায় সমান। এরপর ২০৭০ সালে খ্রিস্টানদের ছাড়িয়ে যাবে মুসলমানদের সংখ্যা। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইউরোপ সহ বিশ্বের বহু অঞ্চলে আগামী বছরগুলোতে দ্রুত ইসলাম ধর্মের অনুসারী লোকের সংখ্যা বাড়তে থাকবে। এই সংস্থার গণনা বলছে, এখন থেকে ২০ বছরেরও কম সময়ের মধ্যে খ্রিস্টানদের থেকে মুসলিম শিশু জন্মের সংখ্যা বাড়তে চলেছে। এর কারণ হিসেবে বলা হয়েছে, গত কয়েক বছরে ও আগামী কয়েক বছরে বিশ্বের মোট মৃত্যুর সংখ্যা বেশিরভাগই হয়েছে বা হতে চলেছে খ্রিস্টানদের, কারণ তাদের জনসংখ্যায় তুলনামূলকভাবে বার্ধক্যের পরিমাণই বেশি। উল্টো দিকে মুসলিম জনসংখ্যা সেই তুলনায় অনেক বেশি নবীন এবং তুলনামূলকভাবে তাদের ফার্টিলিটি রেটও বেশি। পিউ রিসার্চ সেন্টারের রিপোর্টে বলা হয়েছে, ২০৩০ থেকে ২০৩৫ সালের মধ্যে খ্রিস্টান শিশুর থেকে মুসলিম শিশু বেশি জন্মাবে বলে মনে করা হচ্ছে, যদিও মোট খ্রিস্টান জনসংখ্যা সর্বাধিকই থাকবে। ২০১৫ সালে এই মার্কিন সংস্থার প্রজেকশন ছিল, আগামী এক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে দ্রুত গতিতে বেড়ে চলা ধর্মীয় দল হবে মুসলিমরা। পিউ এর তরফে বলা হয়, এই দাবি যে সঠিক হতে চলেছে তার ইঙ্গিত ইতিমধ্যেই মিলেছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা ইন্দোনেশিয়ায়। ভিউয়ার্স, ২০৭০ সালের মধ্যে বিশ্বের সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম। এই ব্যাপারটা নিয়ে আপনাদের কি অনুভূতি আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।